2024 কোপা আমেরিকার শুরুটা চমৎকার হয়েছে আর্জেন্টিনার। গ্রুপ এতে নিজেদের প্রথম ম্যাচে মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে কানাডাকে 2-0 গোলে পরাজিত করে টুর্নামেন্টের যাত্রা শুরু করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। কানাডার বিপক্ষে এদিন ম্যাচে অসংখ্য সুযোগ হাতছাড়া করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার আক্রমণ ভাগকে শুরুর অংশে রুখে দিয়েছিল কানাডার গোলরক্ষক। মিস করেছেন Angel Di Maria, Lionel Messi, Alexis Mac Allister, Nicolas ওতামেন্ডিরা। বেশ কিছু সহজ সুযোগ হাতছাড়ার মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা হয়েছে গোল শূন্য ড্র। পুরো ম্যাচ জুড়ে কানাডার উপর আক্রমণে আধিপত্য দেখিয়েছে আলবেসেলেস্তারা। শুধুমাত্র আক্রমণ নয়, বল দখলেও এগিয়েছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের 65% বল দখলে রেখে প্রতিপক্ষের জালে 19 শট নিয়েছে আর্জেন্টিনা, যার 9টি ছিল লক্ষ্য বরাবর। অন্তত 5 থেকে 6টি গোল হতে পারত আর্জেন্টিনার, কিন্তু সেগুলো হয়নি মেসি ডিমারিয়াদের মিসের কারণে। ম্যাচে গোল করতে না পারলেও আর্জেন্টিনার জয়ে বড় ভূমিকা রেখেছেন লিও মেসি। গোলের দেখা না পেলেও তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড আর্জেন্টিনার করা দুই গোলের দুটিতেই অ্যাসিস্ট করেছেন। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার ম্যাচের দ্বিতীয়ার্ধে 49তম মিনিটে প্রতিপক্ষের অর্ধে বল পেয়ে ডিবক্সের ভিতরে পাস করে দেন লিওনেল মেসি।
পর।
মেসির মুভমেন্ট বুঝতে পেরে ডিবক্সে প্রবেশ করেন জুলিয়ান আলভারেজ ও অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার। মেসির কাছ থেকে আসা বলটি জালে প্রবেশ করাতে ব্যর্থ হয়েছেন ম্যাকঅ্যালিস্টার, তবে ফিরতি বল পেয়ে ঠিকই জালে প্রবেশ করিয়েছেন জুলিয়ান আলভারেজ। তাতেই 1-0 ব্যবধানে এগিয়ে যায় আর্জেন্টিনা। পরে ম্যাচের 88তম মিনিটে নিজেদের দ্বিতীয় গোলের দেখা পেয়েছে আলবেসেলেস্তারা। এই সময় গোল করেছেন বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা লাউতারো মার্টিনেস। তাও লিওনেল মেসির বাড়ানো বল ধরে গোল করেছেন তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ড। তাতেই 2-0 গোলের জয় নিশ্চিত হয় আর্জেন্টিনার। 2-0 গোলের চমৎকার জয় এবারের কোপা আমেরিকার যাত্রা শুরু করেছে আলবেসেলেস্তারা।